হ্যালো ভিউয়ার্স, ড্রিম স্টুডিওর পক্ষ হতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকছে মালদ্বীপ এর 7টি দর্শনীয় স্থান। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দেশ মালদ্বীপ পর্যটনের জন্য সারা বিশ্বে সুপরিচিত। সুন্দর সুন্দর দ্বীপ, মনোমুগ্ধকর সৈকত এবং 5 তারকা রিসোর্ট থাকায় দেশটি বিলাসবহুলভাবে ছুটি কাটানোর জন্য আদর্শ। সাদা বালির সৈকত, স্বচ্ছ পানি এবং নীল আকাশের জন্য মালদ্বীপের খ্যাতি রয়েছে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই দেশটিতে দর্শনীয় স্থানে কোনো অভাব নেই। এর মধ্যে 7টি দর্শনীয় স্থান এই ভিডিওতে দেখানো হবে। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। প্রথমেই থাকছে মালে সিটি। মালদ্বীপ ভ্রমণ শুরু করতে পারেন রাজধানী মালে সিটি থেকে। সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্যবাহী স্থাপত্য, নীল সমুদ্র এবং তালগাছের বিশাল সমারোহের কারণে মালে একটি অবশ্য দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। শহরটিতে একদিকে ঐতিহাসিক স্থাপত্য এবং অন্যদিকে নীল সবুজে আবৃত। মালেতে উপভোগ করার মতো অনেক আকর্ষণীয় জিনিস রয়েছে। মালের রাস্তার দুই পাশে রঙিন বাজারগুলো ঘুরে দেখতে পারেন। এছাড়া জাতীয় জাদুঘরে গিয়ে দেশটির সমৃদ্ধ ঐতিহ্য সম্পর্কেও ধারণা পেতে পারেন। মালদ্বীপের সৈকতগুলোর বিশ্বের সবচেয়ে চমকপ্রদ সৈকতগুলোর মধ্যে অন্যতম। স্বচ্ছ নীল পানি ও শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ভাদু আইল্যান্ডের পরিচিতি ব্যাপক। দ্বীপের পানিতে যখন তারার মেলা বসে তখন এক ঐশ্বরিক দৃশ্যের অবতারণা হয়। যদিও এই দৃশ্য সচরাচর দেখা যায় না, যে কোনো প্রাকৃতিক ঘটনার মতোই এই চমকপ্রদ দৃশ্যটি পুরোপুরি উপভোগ করার জন্য একটু ভাগ্যের প্রয়োজন হয়। ইথা আন্ডারসি রেস্টুরেন্ট। মালদ্বীপের স্থানীয় ভাষায় ইথা অর্থ মুক্তার মা। এখানকার মনোমুগ্ধকর সৌন্দর্য বর্ণনা দিতে এই শব্দটি ব্যবহার করা হয়। এই রেস্তোরাঁটি Hilton Maldives resort and spare অংশ। নিরিবিলি সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ স্থান। রেস্তোরাঁটিতে মাত্র 14 জন অতিথির বসার স্থান আছে এবং এটি সমুদ্রপৃষ্ঠের 5 মিটার নিচে অবস্থিত। ছাদের ঢালটি টানেলের মতো, যার ফলে দর্শনার্থীরা তাদের চারপাশে প্রবাল প্রাচীরের প্যানোরামিক দৃশ্য উপভোগ করতে পারেন।
ছাদের ঢালটি টানেলের মতো, যার ফলে দর্শনার্থীরা তাদের চারপাশের প্রবাল প্রাচীরের প্যানোরামিক দৃশ্য উপভোগ করতে পারেন। মালে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সি প্লেনে করে এখানে আসতে হয়। পশ্চিমা ও এশীয় খাবার পাওয়া যায় এখানে, তবে খাবারের দাম স্বাভাবিকের চেয়ে একটু বেশি। $120-এর নিচে কোনো খাবার পাওয়া যাবে না এই রেস্তোরাঁটিতে। ফুলহাদু আইল্যান্ড স্বচ্ছ হ্রদ, সাদা বালুর সৈকত, তালগাছ এবং শান্ত পরিবেশের জন্য ফুলহাদু আইল্যান্ড মালদ্বীপের অন্যতম জনপ্রিয় ভ্রমণ গন্তব্যে পরিণত হয়েছে। এই দ্বীপটি বিশ্বের অন্যতম দুর্গম দ্বীপ। এখানে কোনো জনবসতি নেই। এই দ্বীপে অবস্থানের সময় স্নোরকেলিং, স্কুবা ডাইভিং, ডলফিন ও কচ্ছপ দেখে সময় কাটাতে পারেন। ব্যানানা রিফ এই প্রবাল প্রাচীরটিকে উপর থেকে দেখতে কলার মতো লাগে, তাই এর নাম দেওয়া হয়েছে ব্যানানা রিফ। মালের উত্তরাংশে এই প্রবাল প্রাচীরটি অবস্থিত। শুধু মালদ্বীপে নয়, সারা বিশ্বের মধ্যেই সম্ভবত এটি অন্যতম সেরা ড্রাইভিং স্পট। বিভিন্ন রঙের নান্দনিক প্রবাল ও কোরাল দেখা যায় এখানে। সেই সঙ্গে সামুদ্রিক বাস্তুতন্ত্র এবং বেশ কয়েকটি পাথরখণ্ড ও গুহা। আপনি যদি সমুদ্রের নিচে রোমাঞ্চকর অভিজ্ঞতা পেতে চান তাহলে ব্যানানা রিফ সেরা জায়গা। ডাইভিং এর জন্য এটি খুবই রোমাঞ্চকর একটি জায়গা, কারণ এখানে প্রায়ই হাঙর ও ব্যারাকুডার দেখা পাওয়া যায়। হোয়েল সাবমেরিন মালদ্বীপের সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতার মধ্যে একটি স্বচ্ছ হোয়েল সাবমেরিনে করে সমুদ্রের তলদেশে উপভোগ করা। সাবমেরিনটি দেখতে অনেকটা তিমির মতো, তাই এর নাম হোয়েল সাবমেরিন। এটি একটি অবিস্মরণীয় রোমাঞ্চকর অভিজ্ঞতা। হোয়েল সাবমেরিন করে সমুদ্রের তলদেশে গেলে আপনি মালদ্বীপের বিচিত্র ও রঙিন জলজ প্রাণীর সাক্ষাৎ পাবেন। হলুদ বক্স ফিশ, নীল স্ক্যাপার, লায়ন ফিশ, কচ্ছপ এবং হাঙরে দেখতে পারবেন। মালদ্বীপে অনেকে ড্রাইভ করেন। আপনি যদি ড্রাইভ করতে না চান তাহলে সমুদ্রের নিচে জীবন দেখতে হোয়েল সাবমেরিনেই সবচেয়ে ভালো বিকল্প।
রাজধানী মালের গ্র্যান্ড ফ্রাইডে মসজিদ বিশ্বের অন্যতম বড় মসজিদ। প্রায় ৫,০০০ মানুষ একসঙ্গে এখানে নামাজ আদায় করতে পারেন। মসজিদটির বহিঃসজ্জায় ব্যবহৃত চমৎকার মার্বেল এবং বিশাল সোনালী গম্বুজের জন্য প্রতি বছর বহু পর্যটক এবং তীর্থযাত্রী এখানে আসেন। মসজিদটি মালের ইসলামিক কেন্দ্রের অংশ এবং শহরের প্রধান জেটির কাছে অবস্থিত, তাই পানি থেকেই এটি দেখা যায়। যে কোনো দিন সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত মসজিদটি পরিদর্শন করা যাবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শুভকামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।